Bangla Computer Academy আমাদের নতুন চ্যানেল আমরা ক্রিয়েট করেছি, বেশি দিন হয়নি। আমরা সকল স্টুডেন্টদের জন্য আমরা Bangla Computer Academy নতুন করে শুরু করতে যাচ্ছি। সকলকে thank you আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। এবং যারা বাংলাতে Computer শেখার ইন্টারেস্ট আছো, তোমাদেরকে বলছি, তোমরা যারাই Computer বাংলাতে শিখতে চাও, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। Computer বেসিক, Computer বেসিকে আমরা শিখব Computer কি, কেন শিখবেন Computer, এবং বিগিনারদের বিগিনারদের জন্য সহজ ব্যাখ্যা। What is computer? আগে আমরা শিখব Computer কি। এটি স্মার্ট ইলেকট্রনিক মেশিন, যেটা ডাটা প্রসেস করে হাজার কাজ একসাথে করতে পারে। Computer জিনিসটা হলো একটা স্মার্ট ইলেকট্রনিক্স মেশিন, যেটার মধ্যে ডাটা প্রসেস করে এবং হাজার হাজার কাজ কিন্তু একসাথে করার ক্ষমতা থাকে। আজকে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অনেক স্টুডেন্ট আছে যারা Computer শিখতে ভয় পায়, Computer নাম শুনলে তাদের প্রচন্ড ভয় কাজ করে তাদের মনে একটা। Computer ভাষাটাকে বা Computer জিনিসটাকে ইজি করে এবং ইজি প্রসেসে আমরা বাংলাতে ওই সকল স্টুডেন্টদের জন্যই আমরা এই চ্যানেলটাকে নতুন করে ক্রিয়েট করেছি, যাতে তারা কম্পিউটারটাকে ভালোভাবে শিখতে পারে। কারণ আমরা দেখেছি বর্তমান যুগে যে কোনো একটা ভালো জব করতে গেলে, ভালো কাজ করতে গেলে আমাদের Computer স্কিল থাকাটা দরকার। আজকে যদি আমরা স্কিলটা যদি সঠিকভাবে না শিখি, তাহলে আমরা কিন্তু গ্রাম অঞ্চলের লোকগুলি কিন্তু শহর অঞ্চলগুলির থেকে অনেকটা পিছিয়ে থাকে এবং কম্পিটিশনে অনেকটাই পিছিয়ে থাকে। তো তার জন্য আমরা যে সকল স্টুডেন্টরা ইংলিশে ভয় পায় এবং Computer নাম শুনলে ভয় পায়, তাদের জন্য আমরা বাংলাতে এবং সুন্দর প্রসেস অনুযায়ী আমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস রেডি করেছি। তোমরা যদি এই ক্লাসগুলি রেগুলার ফলো করো, তাহলে কিন্তু তোমরা ভালো Computer দক্ষ হয়ে যেতে পারবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো শুরু করি আমাদের নেক্সট।
Page parts computer, কম্পিউটারের পার্টসগুলি কি কি থাকে সেগুলো আমাদের জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা কম্পিউটারের পার্টস থাকে কি সিপিইউ, সিপিইউটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সিপিইউ মানে হলো কম্পিউটারের ব্রেন অ্যান্ড মনিটর। মনিটর জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কারণ মনিটর ছাড়া আমরা Computer সিপিইউর মধ্যে কি ঘটনাগুলি ঘটতেছে সেই জিনিসগুলি কিন্তু আমরা দেখতে পাবো না। যেমন আমাদের চোখ দেখে আমাদের চোখের সামনে কি ঘটছে সেটা কিন্তু আমরা চোখ দিয়ে দেখতে পাই, সেম ভাবে সিপিইউর মধ্যে যে কাজগুলি চলছে সেটা আমরা মনিটর ছাড়া দেখতে পারবো। কিবোর্ড, মাউস, কারণ এই জিনিসগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট। কিবোর্ড, মাউস আমাদের দরকার, স্পিকার দরকার এবং আমাদের পেন ড্রাইভ এবং স্টোরেজ দরকার। এই জিনিসগুলি খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখি আমাদের নেক্সট স্লাইডে কি আছে। নেক্সট স্লাইডে আছে আমাদের ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস মানে কি? যে সকল ডিভাইসগুলি ওই সিস্টেমের সাথে কানেক্ট থাকবে সেই জিনিসগুলিকে ইনপুট ডিভাইস বলা হয়। যেমন আমাদের হাত পা আমাদের বডির সাথে কানেক্ট, যেগুলি আমাদেরকে চলতে সাহায্য করে, হাত দিয়ে কোনো কিছু ধরতে সাহায্য করে। সেম ভাবে কম্পিউটারে চালানোর জন্য Computer সিস্টেমের সাথে যে জিনিসগুলি প্রতিনিয়ত কানেক্টেড সেই জিনিসগুলিকে বলা হয় ইনপুট ডিভাইস। যেমন কিবোর্ড, কিবোর্ড একটা কম্পিউটারের ইনপুট ডিভাইস, মাউস কম্পিউটারের একটা ইনপুট ডিভাইস, স্ক্যানার কম্পিউটারের একটা ইনপুট ডিভাইস, ওয়েব ক্যামেরা একটা কম্পিউটারের ইনপুট ডিভাইস। কারণ এই ডিভাইসগুলি ছাড়া কিন্তু কম্পিউটারটা চলবে না। যেমন আমাদের একটা মানব দেহের মানব দেহের মধ্যে দুটো হাত এবং দুটো পাও আছে, তাহলে এই দুটো পাও আমাদের এবং এই দুটো হাত আমাদের কিন্তু কোনো কিছু ধরতে বা কোনো কিছু কাজ করতে বা হাঁটতে সহযোগিতা করে এই পার্টটার অংশটাকে। সেম ভাবে এই কম্পিউটারটা চালানোর জন্য যে জিনিসগুলি সিপিইউর মধ্যে কানেক্টেড থাকবে, এই সিপিইউটার মধ্যে কানেক্টেড থাকবে, সেই জিনিসগুলিকে বলা হয় ইনপুট ডিভাইস। ক্লিয়ার বন্ধুরা? আমরা চলে যাই আমাদের পরের স্লাইডে। আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস হলো কি, যে জিনিসগুলি আমাদের প্রয়োজনে আমরা ইউজ করি সেই জিনিসগুলিকে বলা হয় আউটপুট ডিভাইস। এবার দেখি আমরা আউটপুট ডিভাইস বলতে কোন জিনিসগুলিকে বোঝায়। আউটপুট ডিভাইস বলতে আমাদেরকে বোঝায় monitor, printer, speaker and projector. এই জিনিসগুলি হলো আমাদের প্রয়োজনে আমরা ইউজ করি। যেমন একটা মানুষ একটা মানুষ তার প্রয়োজনে তার চয়েস মতন তার একটা ড্রেস পরে, যেমন কেউ বিয়ে বাড়িতে যাবে তার জন্য একরকম ড্রেস আপ, কেউ অফিসে যাবে তার জন্য একটা ড্রেস আপ। তারপর অফিস থেকে এসে কিন্তু সে ওই তার যে ড্রেস আপটা ওটা কিন্তু রাখে না, ওটা চেঞ্জ করে তার বাড়ি ঘরে হোমে যেগুলি ইউজ করে সে ড্রেস আপে আবার চলে আসে। সেমভাবে যখন যেটা আমাদের প্রয়োজন সেটা যখনই আমরা সিস্টেমের সাথে ইউজ করব তখন সেটা হয়ে যাবে আউটপুট ডিভাইস। প্রয়োজন শেষ, সেটাকে খুলে নিলাম। সেমভাবে এখানে আমাদের মনিটর, প্রিন্টার, স্পিকার এবং প্রজেক্টর, এই জিনিসগুলি আমরা আমাদের প্রয়োজনে ইউজ করি, আবার প্রয়োজন শেষ হলে খুলে নিই। সেই জিনিসটাকে বলা হয় কম্পিউটারের আউটপুট ডিভাইস। আমরা চলে যাব পরের স্লাইডে। এবার হলো আমাদের মাউস। মাউস সম্পর্কে আমাদের জানতে হবে, মাউসের বেসিক আমাদের জানতে হবে। মাউস মাউসের মধ্যে কি থাকে? Left click, right click, double click, scroll and drop down. ওই অপশনগুলি আমরা যদি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই তাহলে একটা মাউসের মধ্যে লেফট অ্যান্ড রাইট বটম থাকে, ওটার মাঝখানে একটা বটম থাকে, সেটা সেটাকে দিয়ে আমরা পেজের আপ ডাউন করতে পারি, এরকম স্ক্রল করতে পারি। সরি বন্ধুরা, একটু এখানে মুভ হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা শিখে নেব কিবোর্ড বেসিক। কিবোর্ড বেসিকটা আমরা একটা শিখে নেব। কিবোর্ড বেসিকের মধ্যে কি আছে? টাইপিং বেসিক, তারপর আছে ক্যাপস লক, তারপরে কি আছে, তারপর আছে এন্টার কি, তারপর আছে ডিলিট এবং ব্যাক। তো সেই জিনিসগুলি আমরা কিভাবে করব সেটাকে আমরা, যেমন একটা কিবোর্ডের মাঝখানে এখানে কিছু অপশন থাকে এ বি সি ডি এরকম, এই জিনিসগুলিকে আমরা টাইপিং করতে ইউজ হয়। এবং ক্যাপস লক এবং শেপস আমাদের ইউজ হয়। যখন কোনো লেখাকে ক্যাপিটাল করতে হয় তখন আমাদের এই ক্যাপস লক এবং শেপস কথাটা ইউজ হয়। কোনো জিনিসকে এন্টার দিতে হয় এবং কোনো জিনিস ভুল হলে ডিলিট করতে হয় বা ব্যাকস্পেস করতে হয়। এটা আমাদের কিবোর্ডের একটা নর্মাল বেসিক, এই জিনিসটা আমাদের জানা খুবই দরকার। তারপরে দেখি আমাদের পরের স্লাইডে কি আছে।
পরের স্লাইডে আছে আমাদের কিছু ইম্পর্টেন্ট কিবোর্ড শর্টকাট, কারণ এই জিনিসগুলো যদি আমরা জানা না থাকে তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। কারণ কিবোর্ডটা আমরা ইউজ করি আমাদের কাজগুলিকে দ্বিগুণ বাড়ানোর জন্য, যাতে দ্বিগুণ স্পিড বাড়ে, সেই কারণে কিন্তু আমাদের কিবোর্ডটা ইউজ করা হয়। এবং এই কিবোর্ডের শর্টকাট কিগুলো যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে কিন্তু আমরা ওই কাজটাকে দ্বিগুণ করতে পারবো না। যেমন control C copy, control V paste, control Z Z হলো আন্ডু, অ্যান্ড অল্ট ট্যাব হলো সুইচ অ্যাপস, মানে বিভিন্ন অ্যাপসের সুইচকে মুড করার জন্য। তারপর দেখি আমাদের নেক্সট স্লাইডে কি আছে। হ্যাঁ, এখানে আমাদের আছে কি file and folder basic. File and folder basic, file কিভাবে ক্রিয়েট করতে হয়, রিনেম কিভাবে করতে হয়, কপি কাট পেস্ট কিভাবে করতে হয়, রিসাইকেল বিন জিনিসটা কি। তো এই জিনিসগুলি যদি তোমাদের বাংলা Computer শিখতে চাও, তোমাদের ইচ্ছুক থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে কি ধরনের ভিডিও আমরা তৈরি করতে তোমাদের জন্য সুবিধা হবে, সেরকম অনুযায়ী আমরা ভিডিও তোমাদের জন্য তৈরি করে দেব। তোমরা জাস্ট কমেন্টে বলে দেবে যে কি কি চাও তোমরা, আমরা সেরকম অনুযায়ী বাংলাতে তৈরি করে দেব। তারপরে আছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম সম্পর্কে আমাদের অনেক ভিডিও আসবে এবং সেটার উপরে অনেক কাজ করব আমরা, সেই বিষয়গুলি জানা খুবই দরকার। বেসিক যে Computer নলেজটা, আগে আমাদের বেসিক Computer নলেজ নিতে হবে। তারপরে আমাদের টাস্ক বারে কি সেই সম্পর্কে আমরা জানবো, স্টার্ট মেনু কি সেই সম্পর্কে জানবো, ডেস্কটপ আইকন কোনগুলিকে বলে, আইকন কি, সেই জিনিসগুলিও আমরা জানবো এক এক করে প্রত্যেকটা ভিডিওতে। আজকে জাস্ট আমাদের একটা স্টার্টিং ভিডিও আমরা দিচ্ছি চ্যানেলের মাধ্যমে। তোমরা যদি ভালো লাগে এই চ্যানেলটার মধ্যে বা এই ভিডিওগুলো যদি শিখতে চাও, বাংলাতে Computer শিখতে চাও, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই গুড নাইট।